আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
খালি করে দিয়েছে, এখন বাদবাকি 42টা জায়গাতেও খালি করে দেবে। বিজেপির প্রার্থী তালিকা কবে, কিভাবে, কোথায় প্রকাশিত হবে সেটা বিজেপি ঠিক করবে। কারোর দ্বারা প্রভাবিত হয়ে, অনুপ্রাণিত হয়ে, অনুকরণ করে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত বিজেপি নেয় না, এক্ষেত্রেও সেটা হবে না।
আপনাদের দলে ছিলেন, তৃণমূলে ছিল, তো আপনাদের দলে এসেছিলেন, আবার তৃণমূলে ফিরে গিয়েছিলেন। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, তাকে এবার তারা টিকিট দিল না। এবার কি আপনাদের দরজা অর্জুন সিং এর জন্য খালি খোলা থাকবে?
আমাদের দরজা খোলা বা বন্ধ কোনো কিছুর বিষয় নয়। আমরা ব্যারাকপুরে শান্তি চাই, সংঘর্ষ বন্ধ করতে চাই। প্রতিনিয়ত প্রাণহানি যেটা হচ্ছে সেটাকে আমরা বন্ধ করতে চাই। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, তৃণমূল কংগ্রেসের পুলিশ, তারা কার্যত ওই এলাকাটাকে একটা উপদ্রুত অঞ্চল বানিয়ে ফেলেছে। আমরা সেখান থেকে মুক্তি চাই। সেই মুক্তি চাইবার পথটা কোনটা সেটা ঠিক সময় আমরা জানাবো।
ঘরের লড়াই এবার ভোট যুদ্ধ, বিষ্ণুপুরে সৌমিত্র বনাম সুজাতা।
লড়াইটা নীতির, নেতার নয়। পশ্চিমবঙ্গের রাজনীতি ব্যক্তিকেন্দ্রিক নয়। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন। মানুষ এখানে কে কথা বলছেন তার থেকে আগে দেখেন তিনি কোন মঞ্চ থেকে কথা বলছেন, কোন দলের পতাকা নিয়ে, প্রতীক নিয়ে তিনি মানুষের দরজায় যাচ্ছেন। সুতরাং বিষ্ণুপুরে আমাদের যিনি প্রার্থী আছেন, গত নির্বাচনে তিনি যা ভোটে জিতেছিলেন, এবারে তার মার্জিন দ্বিগুণ হবে। এটা আজকের তারিখে আপনি নিশ্চিতভাবে রেখে দিন, আবার ভোট গণনার দিন আমাকে প্রশ্ন করবেন।
যাদবপুর কেন্দ্রে আপনাদের প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, তার বিরুদ্ধে এবার যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে সায়নী ঘোষকে।
করতেই পারেন। তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবেন, কার উপরে নির্ভর করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটা তো বিজেপি দেখার বিষয় নয়। আমাদের প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি যাদবপুর কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে দিল্লি যাবেন।
যে
এবার নুসরাত, মিমি, অর্জুন এরা কেউই টিকিট পেল না।
তৃণমূল কংগ্রেস কোনো প্রার্থীকে আলাদা করে চিহ্নিত করে মানুষ দেখছে না। মানুষ তৃণমূলকে একটা ফুটবলের মতো দেখে। সে তার মধ্যে নেতা, নেত্রী, দল, পুলিশ, প্রশাসন, দুষ্কৃতী সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। সেটাকে নিয়ে তৃণমূল খেলা করে। মানুষ যখন বিসর্জন দেবে, লক স্টক অ্যান্ড ব্যারেল দিয়ে পুরোটাই তৃণমূলকে ছুঁড়ে দেবে। মানুষের কাছে তৃণমূল আলাদা করে কোনো পরিচয় রাখে না। মানুষ তৃণমূলকে সন্দেশখালিতে দেখেছে, বগটুইতে দেখেছে, মানুষ তৃণমূলকে ডায়মন্ড হারবারে দেখেছে, মানুষ তৃণমূলকে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় দেখেছে, সন্দেশখালিতে দেখেছে। মানুষ তৃণমূলকে চিনে গেছে। সুতরাং মানুষকে আর নতুন করে প্রার্থী দিয়ে দৃষ্টি ঘোরানোর মতো অবস্থায় এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেই।
উত্তর কলকাতার প্রার্থী, উত্তর কলকাতা, এক
এইটা এই সন্দেশখালীর ঘটনা থেকে দেখে কি ভয় পেয়ে এই সিদ্ধান্ত? নুসরাত, মিমি সব বাতিল?
সেটা তৃণমূল কংগ্রেসকে গিয়ে জিজ্ঞাসা করুন। মানুষ, আমি তো আবার বলছি, তৃণমূল কংগ্রেসের কে প্রার্থী হলো সে নিয়ে বিজেপিরও কোনো উৎসাহ নেই, কারণ পশ্চিমবঙ্গের মানুষেরই কোনো উৎসাহ নেই। তৃণমূল কংগ্রেসকে মানুষ চেনে তৃণমূল কংগ্রেস হিসাবে। এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে 42টা কেন্দ্রে আমি প্রার্থী, 294টা কেন্দ্রে আমি প্রার্থী, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আমাকে বলুন, আমাকে শাস্তি দিন। তিনি এটাও বলেছিলেন আগে যদি জানতাম এদের টিকিট দিতাম না। এই সমস্ত স্টেটমেন্ট যা মুখ্যমন্ত্রী করেছিলেন তার পরবর্তীকালে সেগুলো ফলিত এবং পরীক্ষিত হয়ে গেছে। সুতরাং এই অবস্থানে দাঁড়িয়ে মানুষ সিদ্ধান্ত নেবে তৃণমূলের বিরুদ্ধে।
উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দলের অভ্যন্তরেই কার্যত বিদ্রোহ ঘোষণা করেছিল কয়েকজন নেতা, তার মধ্যে অন্যতম কুণাল ঘোষ। এবং তারপরে দেখা গেল যে সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে তাদের মূল অভিযোগ হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায় সঙ্গে বিজেপির যোগ সাজস রয়েছে। সেই রকম একজন ব্যক্তিকে পুনরায় তারা প্রার্থী করায় আপনাদের দলের জন্য এটা ভালো হলো?
উত্তর কলকাতার বিজেপি প্রার্থী এবার নির্বাচনে জয়ী হবেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সাংসদ, অত্যন্ত প্রাজ্ঞ, অনেক দিন ধরে রাজনীতি করেছেন। এই নির্বাচনে সুদীপ
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.
Sudip বন্দ্যোপাধ্যায়ের বিশ্রাম অবশ্যম্ভাবী। এখন যারা তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন সেটা কুণাল ঘোষ বলতে পারেন। তিনি তার সম্পর্কে স্পেসিফিক যে সমস্ত অভিযোগ নিয়ে এসেছিলেন সেই অভিযোগগুলোর মান্যতা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দিল না। এরপরে তার ভবিষ্যৎ কর্মপন্থা কি হবে সেটা কুণাল ঘোষই বলতে পারেন, কারণ আমরা তো এই ধরনের কোনো অভিযোগ নিয়ে যাইনি, কোনো ব্যক্তি আক্রমণের পথে যাইনি। প্রকাশ্যে দলের সাধারণ সম্পাদক এবং দলীয় মুখপাত্র, প্রধান মুখপাত্র, তিনি যখন এই অভিযোগগুলোকে নিয়ে এসেছিলেন ক্যাটাগরিক্যালি দিনের পর দিন, এবং তিনি তার অবস্থান থেকে সরে যাননি, তিনি তার দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন, তিনি মুখপাত্র হিসেবে ছিলেন, সেখান থেকে তিনি সরে গেছেন। শোনা গেছিল, আপনারাই বলেছেন তাকে শোকজ করা হয়েছে। এরপরেও যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় রিপিট করছে, যদিও আমাদের তাদের প্রার্থী নিয়ে বলার কিছু নেই, আমরা উৎসাহী নয়, কিন্তু যেহেতু পাবলিক ডোমেনে এসেছে, এটার সঙ্গে আমাদের যোগসাজশ প্রতিষ্ঠা করার চেষ্টা হয়েছে। সুতরাং এখন কুণাল ঘোষকে জানাতে হবে তার অবস্থান কি। যদি উনি জানান ভালো, না জানালে আরো ভালো।
বাবুর বিরুদ্ধে দেবাংশু ভট্টাচার্য প্রার্থী হওয়া কোথাও কি বিজেপির একটা অ্যাডভান্টেজ আপনারা মনে করছেন হতে পারে?
কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের বিষয় নেই। গতবার তৃণমূল কংগ্রেসের ওখানে যে মার্জিন ছিল, এবারে দ্বিগুণ মার্জিনে অভিজিৎ বাবু ওখান থেকে নির্বাচিত হবেন। অভিজিৎ বাবুর নাম যেদিন প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে, কার্যত সেদিনই তিনি নির্বাচিত হয়ে যাবেন। সংখ্যাতত্ত্বের হিসেবে তিনি যেদিন গণনা হবে তখন নির্বাচিত।
ব্রিগেডের সভা থেকে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করা হয়। মুখ্যমন্ত্রী বলেন যে হাজার হাজার চাকরি খেয়েছো, এর বিচার জনগণ করবে।
পশ্চিমবঙ্গের মানুষ জানেন, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা জানেন, পশ্চিমবঙ্গের প্রতারিত মেধা নিয়ে যারা রাস্তায় বসে আছেন তারা জানেন এই চাকরিটা কে বা কারা খেয়েছে, কারা চাকরিটাকে চড়া দামে বিক্রি করে দিয়েছে। সুতরাং এ ধরনের অভিযোগ পশ্চিমবঙ্গের মানুষ অন্তত গ্রহণ করবে না। মানুষ দীর্ঘদিন ধরে তৃণমূলকে দেখেছে, মুখ্যমন্ত্রীর দরজায় গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গেছেন, কুণাল ঘোষ মধ্যস্থতা করেছেন, ব্রাত্য বসু মধ্যস্থতা করেছেন, কেউ বাকি রাখেননি। কিন্তু তারপরেও সমস্যার কোনো সমাধান হয়নি। কারণ এই সমস্যার সমাধান করতে গেলে তৃণমূলের নেতারা বহু জায়গায় ধরা পড়বেন। 5% 10%-এর এজেন্টদের এখন পর্যন্ত ধরা পড়েছে। আমরা আগেও বলেছিলাম, পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণ গঙ্গোপাধ্যায়, মানিক ভট্টাচার্যকে দিয়ে এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। এর জন্য তৃণমূলের অনুমোদন ছিল, তৃণমূলের অনুমোদনেই এত বড় ঘটনা সংগঠিত করা গেছে। সুতরাং এবার মানুষ যেটা করবেন সেটা ঠিক।
অনৈতিক কাজের জন্য ইতিমধ্যে সাংসদ থেকে বহিষ্কার করা হয়েছে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে, এবং তারপরে তার বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে, মামলা আদালত পর্যন্ত গড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহুয়া মৈত্রকে পুনরায় প্রার্থী করা হয়েছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে। এই বিষয়ে আপনাদের কি বক্তব্য?
দেখুন, মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই অভিযোগ প্রতিষ্ঠিত। মহুয়া মৈত্র কমিটির সামনে, এথিক্স কমিটির সামনে যে বিবৃতি দিয়েছেন তাতে তিনি কার্যত তার বিরুদ্ধে অভিযোগ স্বীকার করে নিয়েছিলেন বলেই এথিক্স কমিটির সুপারিশ অনুযায়ী তাকে সাসপেন্ড করা হয়েছে। এবং তার বিরুদ্ধে যে মামলাটি চলছে সেটা হচ্ছে এর সংশ্লিষ্ট, কিন্তু মূল বিষয় যেটা ছিল তিনি দিয়েছেন কি দেননি তাতে তার কথাতেই প্রমাণ হয়ে গেছে তিনি সেটা দিয়েছেন। এবং তারপরেও তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করে প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেসের কাছে দুর্নীতিটা কোনো ইস্যু নয়, it's an accepted way of life. সুতরাং দুর্নীতি যারা করবেন বা কোনো রকম নিয়ম ভাঙার কাজ যারা করবেন তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে।
নির্বাচন কমিশনারের ইস্তফা নিয়ে সেনা কমিশনারের ইস্তফা নিয়ে ব্রিগেডের মঞ্চ থেকেই মোদী সরকারকে নিশানা করেছে মুখ্যমন্ত্রী। বলেছিলেন যে জোর করে বাংলা দখলের চেষ্টা মানতে পারেনি অরুণ গোয়েল, তাই পদত্যাগ। এটা প্রমাণ হলো নির্বাচনের কলঙ্কিত হচ্ছে, এই কথাই উনি বলেছেন।
দেখুন, এদের শয়নে স্বপনে জাগরণে সবসময় মোদী বিরাজ করেন। এদের চেতন অবচেতনে নরেন্দ্র মোদী বিদ্যমান, সেজন্য প্রত্যেক ঘটনাতেই এরা নরেন্দ্র মোদীকে আক্রমণ করে। একটা রাজনৈতিক দল তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে নির্বাচিত হয়েছে, আজকে এমন কোনো বক্তব্য শুনতে পেরেছেন যেখানে বিজেপি প্রাসঙ্গিক নয়, নরেন্দ্র মোদী প্রাসঙ্গিক নয়? এরা নরেন্দ্র মোদী এবং বিজেপিতেই ঘুরে ফিরে আবদ্ধ থাকছেন, কারণ তৃণমূলের আর নতুন কোনো এজেন্ডা সেট করবার কোনো ক্ষমতা নেই। এই যে বলছিলেন কেন্দ্রে একটা সরকার তৈরি করবেন, নরেন্দ্র মোদী সরে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রধানমন্ত্রী, শুনলেন আজকে গোটা মঞ্চে ভবিষ্যতের সর্বভারতীয় কর্মপন্থা নিয়ে তাদের কোনো কথা? সর্বভারতীয় তকমা চলে যাওয়ার পরেও শুনলাম কয়েকজন নেতার নামের আগে সর্বভারতীয় বসিয়ে দেওয়া হলো, কিন্তু সর্বভারতীয় রাজনীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন দীর্ঘদিনের সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, আজকে তার থেকে একটা শব্দ শুনতে পারলেন কেন্দ্রীয় রাজনীতি, সর্বভারতীয় রাজনীতি নিয়ে? কারণ তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় রাজনীতিও অপ্রাসঙ্গিক এবং পশ্চিমবঙ্গের মানুষের কাছেও আজকে অপ্রাসঙ্গিক শক্তি।
কালীঘাটে কাকুর কণ্ঠস্বর অবশেষে ইডি হাতে এসছে নমুনা, এবং এবার রিপোর্ট।
ভাই, এখন জেঠুদের ব্যাপার চলছে, এখন কাকু নেই, এখন জেঠুরা ময়দানে নেমে গেছে। একটু অপেক্ষা করুন, দেখুন অনেক কিছু হবে।
বারবার তৃণমূল বহিরাগতর কথা বলে বিজেপির ক্ষেত্রে, বিজেপির বাইরে থেকে লোক আনে, সেক্ষেত্রে তাদের প্রার্থী তালিকাতে রয়েছে কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা এবং ইরফান পাঠান, ইউসুফ পাঠান, যারা কেউই
ইউসুফ পাঠান,
তৃণমূল কংগ্রেসের রাজনীতি হচ্ছে কার্যত অন্তঃসার শূন্য, পলিটিক্যালি ব্যাংক্রাফট। তৃণমূল কংগ্রেস হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে কদর্য আক্রমণ করেছে, বিহারবাসী, উত্তরপ্রদেশবাসীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে কার্যত পশ্চিমবঙ্গে তারা ঘৃণা ছড়িয়েছে, বিদ্বেষ ছড়িয়েছে। আর আজকে নির্বাচনের আগে তাদের টেনে এনে বাইরে থেকে বহিরাগত মানে প্রার্থী ইম্পোর্ট করতে হচ্ছে। বহরমপুরের মতো প্রাচীন ঐতিহ্যশালী জায়গায় ইরফান পাঠানকে প্রার্থী করতে হচ্ছে, ইউসুফ পাঠানকে মাফ করবেন, প্রার্থী করতে হচ্ছে।
ইউসুফ
এর অর্থ কি? এটা তাদের রাজনৈতিক অন্তঃসারশূন্য রাজনৈতিক দেউলিয়াপনাকে মানুষের সামনে নিয়ে আসছে।
ভোটের মুখে প্রশ্ন আছে।
ইউসুফকে দাঁড় করালে বিজেপির তো সুবিধে হবে।
বিজেপি সুবিধা অসুবিধার রাজনীতি করে না। বিজেপির কাছে নির্দিষ্ট এজেন্ডা আছে, নির্দিষ্ট কর্মসূচি আছে, পার্টির ম্যানিফেস্টো আছে, স্থায়ী সরকার আছে, গতিশীল অর্থনীতি আছে এবং সবচেয়ে বড় পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন।
ভোটের মুখে ব্রিগেডের সভা থেকে নতুন স্লোগান অভিষেকের, আগামীর রায়, স্বৈরাচারী বিদায়, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। এবং মঞ্চ থেকে তিনি জানতে চান মোদি না দিদি।
আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষের এ সমস্ত নিয়ে খুব একটা উৎসাহ নেই। যেদিনই বলেছেন গর্জন, সেদিনই মানুষ বর্জন করে দিয়েছে। এই গর্জনে যে কোনো বর্ষণ হবে না, এটাও মানুষ জানেন।
এই যে অর্জুন সিং পেলেন না, এবার যদি অর্জুন সিং আপনাদের দরজায় আসেন, আপনারা সেক্ষেত্রে কি অ্যাকসেপ্ট করবেন? মানে অর্জুন সিং যদি আপনাদের দরজায় শরণাপন্ন হন, আপনারা কি অ্যাকসেপ্ট করবেন?
এ তো মানে বিলিয়ন ডলার কোশ্চেন। এর তো সিদ্ধান্ত নেওয়ার অধিকারী আমি নই। আমাদের দরজা ভিতর থেকে আটকানো নেই, ঠেলে বন্ধ করা রাখা আছে। আমরা প্রত্যেকের সঙ্গেই কথা বলি, কারণ রাজনীতিতে ডায়ালগ বন্ধ করে দেওয়া, রাজনীতিতে মানে কি আলাপচারিতা বন্ধ করে দেওয়া তো সম্ভব নয়। প্রত্যেকের সঙ্গেই কথা হবে, কথা হবে।
মোদির গ্যারান্টি নিয়ে কটাক্ষ করা হয়েছে, মোদি গ্যারান্টি নিয়ে কটাক্ষ করা হয়েছে ব্রিগেডের সভায় আজকে। বলা হয়েছে গ্যারান্টি না, ওটা জিরো ওয়ারেন্টি। আগে চুরি করে জেলে যেত, এখন বিজেপিতে গ্যারান্টি।
দেখলেন না আমাদের ওয়াশিং মেশিন থেকে পাঠানো দুজনকে প্রার্থী করে দিল। আমাদের কাছে নিয়ে এসে আমরা ধুয়ে টুয়ে সাফ করে দিই, ওদিকে গিয়ে নেতা হয়ে যায়। এই দুজন প্রার্থী হওয়ার জন্য আপনারা একটু যান না, অনুগ্রহ করে আমাদের মহামান্য স্পিকার, বিশিষ্ট আইনজীবী, বিধায়ক মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়কে একবার প্রশ্ন করতেন যে মুকুটমণি বা এই যে আপনার কৃষ্ণ মুকুটমণি তো সবে ডিগবাজি খেয়েছে, এই যে আমাদের কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, এরা কোন দলে ছিলেন? স্পিকারকে তো উত্তর দিতে হবে। একটু স্পিকারকে গিয়ে প্রশ্ন করুন।
রামনবমীতে ছুটির ঘোষণা করেছে রাজ্য সরকার, এটাও কি লোকসভা ভোটের আগে কোনো অস্ত্র?
ভারতই রাম, রামই ভারত, রামকে সকলে ধরতে হবে। মন মে রাম, তন মে রাম, রোম রোম পর রাম রে। একদম ঠিক আছে।
না, এই রামনবমী, রাম অযোধ্যা যাওয়ার সময় তাদের ছুটি বাতিল করা হয়েছিল, সেখানেই লোকসভা ভোটের আগে।
ওই বলে দিলাম তো আমি। রাম ছাড়া কোনো গতি নেই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এতদিন তো রামের বিরুদ্ধাচরণ করছিল, বলছেন রাম ভিলেন, রাম বাংলার কেউ নয়, সীতাই সব। আমরা তো বললাম সিয়াপতি রামচন্দ্র কি বলে লাগিয়ে দিন আরেকটা। ওই তো জগন্নাথ দেবের মন্দির করেছেন দীঘায়, পাশে মন্দারমণিতে একটা সীতার মন্দির করে ফেলুন, সেদিকে না গিয়ে আবার সেই রামকেই ধরেছে। বাঁচতে গেলে রামকেই ধরতে হবে, কিন্তু কোনো লাভ নেই, রাম এদের নেবে না।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।